একটি প্রশ্ন, থার্টিফার্স্ট নাইট কি মুসলিমদের জন্য হারাম? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত অসংখ্য গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আপনাদের থেকে পেয়েছি। তার মধ্য থেকে একটি প্রশ্ন হলো থার্টিফার্স্ট নাইট সম্পর্কে। যেহেতু সামনে দুই হাজার চব্বিশ সাল শুরু হচ্ছে এবং এই থার্টিফার্স্ট নাইট উপলক্ষে একজন বা একজন প্রশ্ন করেছেন যে থার্টিফার্স্ট নাইট আসলে মুসলমানদের জন্য কিনা। তো আমরা এই প্রশ্নের জবাবকে তিন ভাগে বিভক্ত করে দিতে চাই। প্রথম ভাগ হলো যে থার্টিফার্স্ট নাইট তথা বর্ষবরণ, ইংরেজি বর্ষবরণ যদি মুসলমানদের জন্য হয় তাহলে পহেলা মুহররম কাদের জন্য? আর দ্বিতীয় ভাগ হলো এই থার্টি ফার্স্ট নাইটে যা হয়, যে অশ্লীলতা, বেহায়াপনা, বেলেল্লাপনা হয়, এর দায়ভার কে নিবে? আর তৃতীয় ভাগ হলো যে মুসলিম সংস্কৃতি বনাম কুফুরি সংস্কৃতি। তো প্রিয় দর্শক, আমরা আলোচনায় চলে যাই। প্রথম ভাগের আলোচনা হলো যে এই ইংরেজি বর্ষবরণ যদি মুসলমানদের জন্য হয় তাহলে পহেলা মুহররম কাদের জন্য? দেখুন, ইসলাম প্রত্যেকটা ক্ষেত্রে যা নিজের প্রত্যেকটা ক্ষেত্রে জীবনের প্রতিটি ক্ষেত্রে কি করণীয় কি বর্জনীয় সকল বিধান দিয়েছে। সুতরাং বর্ষবরণ এই সম্পর্কে ইসলাম কিছু বিধান কি দিয়েছে? দেখুন, এই আরবি প্রথম নববর্ষ তথা প্রথম মাস হলো মুহররম। এই পহেলা মুহররমে কোনো ধরনের আনন্দ বিনোদন অথবা আনন্দ উৎসবের বিধান কি ইসলাম দিয়েছে? দেখুন, আমরা মুসলিম জাতি, অথচ এই মুসলমানদের অধিকাংশ মানুষই জানে না যে আরবি কোন সাল বর্তমানে চলে অথবা তারিখ কত। আপনারা যারা ভিডিওটি দেখছেন এদেরকে যদি প্রশ্ন করা হয় যে ভাই আজ এখন বর্তমানে আরবি কোন সাল চলে অথবা কত হিজরি চলে, আশি পার্সেন্ট মানুষ বলতেই পারবে না যে কত হিজরি চলে, সেটাই তারা বলতে পারবে না। অথচ আমরা ইংরেজির কথা বলে দিতে পারি দুই হাজার তেইশ শেষ হয়েছে, দুই হাজার চব্বিশ শুরু হবে। এরপরে যদি আপনি আপনাকে প্রশ্ন করা হয়, যদি আশি পার্সেন্ট মানুষ তো বাদ যাবে, এক্ষেত্রে তারা সবাই কিন্তু মুসলমান। আর দ্বিতীয় ভাগে যদি যে আশি বিশ পার্সেন্ট মানুষ বুঝে বা জানে যে কত সাল চলে, তাদেরকে যদি বলা হয় যে দেখুন ইংরেজি বা আরবি মাসের কত তারিখ আজকে বা কোন মাস চলে, তাহলে সেটা অনেকে পারবে না। আবার কোন মাসের কত তারিখ চলে সেটা অনেকে পারবে না। অথচ এটি একজন মুসলমানের জন্য লজ্জার বিষয়। তারা বিজাতীয়দের সংস্কৃতিকে গ্রহণ করে নিজের সংস্কৃতিকে ভুলে গিয়েছে, যার কারণে তাদের সমাজে এই অবক্ষয় আর এই সামাজিক ভঙ্গুর অবস্থার তৈরি হয়েছে। সুতরাং দেখুন, এই বিজাতীয় সংস্কৃতি মুসলমানদের জন্য গ্রহণ করা মুসলিম জাতির ধ্বংসের অন্যতম একটি কারণ। এখন আপনি প্রশ্ন করতে পারেন, তাহলে ইংরেজি নববর্ষ অথবা ইংরেজি মাস, ইংরেজি সাল গণনা কি হারাম? না, ইংরেজি সাল গণনা হারাম না, এটি মানুষ সুবিধার্থে গ্রহণ করে নিয়েছে, তারা এটি গণনা করছে, এটি করতেই পারে, এক্ষেত্রে কোনো হারাম হওয়ার কোনো কারণ নেই। তবে আপনার একজন মুসলিম হিসেবে আপনার আরবি নববর্ষ বা আরবি সাল আপনার মনে থাকা চাই, অথবা এই হিসাবটাও আপনার জানা থাকা চাই। অথচ একজন মুসলমান বা অসংখ্য মুসলমান এই বিষয়ে জানেও না আর বুঝেও না। অনেকে রমজান মাস যখন আসে তখন রমজান বুঝে যে রমজান একটি মাস, এটি তো অনেকে বুঝে, কিন্তু অনেকে বুঝে না যে রমজান আসলে কোনো মাস নাকি কিসের মাস, আরবি নাকি ইংরেজি। তারা মনে করে রমজান মানে রোজা, অর্থাৎ রোজা রাখা মানে রমজান আসছে রোজা রাখতে হবে। এটা যে আলাদা কোনো মাস, কোনো আরবি বছর হিসেবের কোনো মাস, এটা তারা অনেকেই বুঝে না। এরপরে আপনার এখন কথা হলো, যেহেতু মুসলমানদের জন্য এই ইংরেজি মাস গণনা করা অবৈধ নয়, বৈধই রয়েছে, তবে আরবি মাসের হিসাব রাখতে হবে। দ্বিতীয় আলোচনা বা দ্বিতীয় ভাগ হলো এই আলোচনার, যে এই থার্টি ফার্স্ট নাইটে যেই বেহায়াপনা, বেলেল্লাপনা, অশ্লীলতা হয়, এর দায়ভার কে নিবে? দেখুন, আপনাদের হয়তো মনে রয়েছে দুই হাজার এক সালে সেই বাঁধনের কথা, যে রাস্তায় ক্ষতবিক্ষত হয়ে পড়েছিল নরপশুদের হাতে, যারা এই থার্টিফার্স্ট নাইট উপলক্ষে নিজেদেরকে অশ্লীলতার জোয়ারে ভাসিয়ে দিয়েছিল, এবং সেই বাঁধন সেও কিন্তু অশ্লীলতার জোয়ারে নিজেকে ভাসিয়েছিল, মদ পান করে, তারপরে নেশা করে নিজেকে সোপর্দ করেছিল সেই নরপশুদের হাতে, আর তারাও তাকে খুবলে খেয়েছে, ছিঁড়ে খেয়েছে। দেখুন, এই সমস্ত এর কারণ বা এই সমস্ত সামাজিক অবক্ষয়ের অন্যতম কারণ হলো এই অমুসলিম সংস্কৃতিকে গ্রহণ করা এবং অমুসলিম সংস্কৃতিকে নিজেদের মধ্যে জায়গা দেওয়া, মুসলিম সংস্কৃতিকে দূর করা। এর দায়ভার, এই অশ্লীলতার বেহায়াপনার দায়ভার কে নিবে? আমাদেরই নিতে হবে, কেননা আমরা এই জাতি, আমরা মুসলিম জাতি। সুতরাং আমরা যেহেতু নিজেদের আদর্শকে ভুলে গিয়েছি, অন্যের আদর্শকে গ্রহণ করে নিয়েছি, দায়ভার কি অন্যে নিবে? সুতরাং এর দায়ভার আমাদেরই নিতে হবে। আমাদের বুঝতে হবে যে আমরা মুসলমান, সুতরাং আমাদের কাজ মুসলমানের মতোই হওয়া উচিত, রসুলের আদর্শের উপরে হওয়া উচিত। এরপরে তৃতীয় ভাগ হলো যে মুসলিম সংস্কৃতি বনাম কুফুরি সংস্কৃতি। এই যে আলোচনাগুলো হলো, এই আলোচনাগুলোর ফল হলো এর কুফুরি সংস্কৃতির ফল। আমরা নিজেদের সংস্কৃতিকে ছেড়ে দিয়েছি, কুফুরি সংস্কৃতিকে গ্রহণ করেছি, আর সেই কারণেই আমাদের সামাজিক এত অবক্ষয়, এত বেশি সামাজিক অস্থিরতা, বিশৃঙ্খলতা তৈরি হয়েছে আমাদের নিজেদের আদর্শ ছেড়ে দেওয়ার কারণে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।